আসসালামু আলাইকুম viewers, Risan furniture and door থেকে আমি সুজন আছি। আজকে কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন পিকআপে করে কিন্তু আমরা মাগুরা যাচ্ছি। মাগুরার পথে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা ফার্নিচার কিন্তু ডেলিভারি করে থাকি। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ফার্নিচার কাস্টমারের বাসায় দিয়ে আসতে দিয়ে আসি। তো আজকে আমরা মাগুরা যাচ্ছি, এখন মাগুরার পথে আছি। যারা রিসান ফার্নিচার অ্যান্ড ডোর থেকে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ফার্নিচার দেখে শুনে ক্রয় করতে পারবেন। এবং ফার্নিচার যদি আপনার পছন্দ হয় ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিনেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা আমাদের প্রত্যেকটা ফার্নিচার নিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Risan furniture and door. দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক প্রবাসী ভাইয়ের বাড়ি, স্বপ্ন নীর মোহাম্মদ শরীফুল ইসলাম, তার কিন্তু এই বাসা, তিনি কিন্তু একজন প্রবাসী। তার বাসায় কিন্তু আমরা আজকে দুই সেট ফার্নিচার নিয়ে আসলাম রিসান ফার্নিচার অ্যান্ড ডোর থেকে। এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু ট্রাক ট্রাক অলরেডি কিন্তু আমরা একদম বাড়ির মধ্যে নিয়ে আসছি এবং এই ঘরের মধ্যে আমরা যাব এখন, যে কি কি ফার্নিচার আমরা তার বাসায় দিয়ে গেলাম সেটা একটু আপনাদেরকে দেখাবো। অর্ডার করেছেন তিনি কিন্তু কোনো টাকা পয়সা, আপনি কি কোনো টাকা পয়সা দিয়েছেন?
না না, টাকা পয়সা দিইনি।
ভিউয়ার্স, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার ডেলিভারি করে থাকি। ওনার মুখ থেকে শুনলেন কোনো টাকা পয়সায় কিন্তু আমাদের সাথে লেনদেন করেনি, বাসায় এসে ফিটিং করে দিয়ে গেলাম। তারপরে কিন্তু আমি আমাদের কাস্টমার রিভিউ নিয়ে থাকি যে আমাদের পণ্যগুলো কেমন লাগতেছে। চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার তার বাসায় এত সুন্দর একটা বাড়ি করেছে, বাসায় এনে সেট করে দিলাম, অবশ্যই ভালো লাগতেছে।
জি জি, ভালো লাগতেছে।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
খুব ভালো লাগতেছে এগুলো দেখে। আপনারা সবাই ভিডিওগুলো নেবেন, চেয়ার টেবিলগুলো নেবেন।
তো ভিউয়ার্স, আপনারা যারা চিটাগাং সেগুন কাঠের মধ্যে dining table, wardrobe, cabinet, Chittagong সেগুন কাঠের মধ্যে ফার্নিচার নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া অবশ্যই নাম নাম্বারে যোগাযোগ করবেন এবং রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের সবসময় সঙ্গেই থাকুন। আমরা কিন্তু আজকে চলে আসছি মাগুরা, মাগুরা সিংহডাঙ্গা চলে আসছি। যারা চিনেন না অবশ্যই মাগুরার যারা আমাদের ফ্যান ফলোয়ার আছেন তারা অবশ্যই চিনবেন এই সিংহডাঙ্গা। এই ভাইয়ের বাসা কিন্তু সিংহডাঙ্গা। আর এই ভাইয়ের বড় ভাই হচ্ছে বাইরে থাকে, মালয়েশিয়া থাকে।
মালয়েশিয়া।
মালয়েশিয়া থেকে কিন্তু তিনি অর্ডার করছেন এবং তার তার বাসায় এসে কিন্তু আমরা দেখাচ্ছি যে ভাই কত সুন্দর একটা বাড়ি করেছেন। তার বাসার মধ্যে এমন ধরনের একটা সোফা সেট, ডাইনিং টেবিল রাখলে কিন্তু আপনার কতটা গর্জিয়াস লাগে সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আপনারা যারা চিটাগাং সেগুন কাঠের মধ্যে ফার্নিচার নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এ ধরনের ডাইনিং টেবিল, শোকেস, সোফা পেয়ে যাবেন।